অসংখ্য ধন্যবাদ যারা উদ্যোগ নিয়েছে ছাতারপাইয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সেই 65 বছর পরে রিইউনিয়ন হবে, এটা শুনে আমি আবেগ আপ্লুত। আমি শফিকুল ইসলাম, আমি 1980 সালে এই ছাতারপাইয়া স্কুল থেকে এসএসসি পাশ করেছিলাম বাণিজ্য বিভাগ থেকে। এখন আজকে আমি রেজিস্ট্রেশন করতে পারলাম, আমার আবেগ আপ্লুত অবস্থায় যে আমি অত্যন্ত আনন্দিত এবং এই দিনটা আমি দেখতে চাই। এটা একটু স্বপ্নের বিষয় হয়ে গেছে যে ছাতারপাইয়া স্কুল থেকে আমরা পাশ করেছি। আজ থেকে, আমি যদি 80-তে পাশ করে থাকি, আজ থেকে কত, 46 বছর আগে বা 45 বছর আগে। এখন হবে রিইউনিয়ন। এই রিইউনিয়নের কথা শুনে আমি আবেগ আপ্লুত বারবার বলছি এবং আমি দেখতে চাই এটা যেন অত্যন্ত সফল হয়। এই সফলতার জন্য আমি ব্যক্তিগত, আমার ব্যাচের বন্ধুরা, আমাদের জুনিয়র সিনিয়র যেসব বন্ধুরা এই ছাতারপাইয়া থেকে এসএসসি পাশ করেছে, আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব যে যত দ্রুত সম্ভব আমরা রেজিস্ট্রেশন করি। আমরা গ্রামের ছেলে, আমরা বারোগাঁ, ছাতারপাইয়া, বসন্তপুর হইতে কালারাইতা এবং আশপাশে যে গ্রামগুলো থেকে সব ছাত্ররাই যেন আমরা যে যেখানে থাকি না কেন আমরা রেজিস্ট্রেশন করব এবং যারা এই উদ্যোগ নিয়েছে তাদের সাথে আমরা সকল ধরনের আন্তরিক সহযোগিতা করব, এই আশা ব্যক্ত করছি এবং ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে রেজিস্ট্রেশন করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।